3 + 2 5।
5 people.
হ্যাঁ, শক্ত করে ধরো, ধরে বসো।
গুলি ধরবে।
আমি তো কিছুই ধরবো না।
তুই তো মিডিলে আছে।
ছাতাগুলো আবার আনা হলো আমাদের বাড়িতে।
আমি আর একটাই নিয়েছি, অত হ্যাঁ, আমি ওয়েদারের জন্যই বেরোলাম না তো আর।
তোমার একটাই হয়ে যাবে তো।
ওদিকে আকাশটা ঘুরে পাবি রে।
ওয়েদার বাবাকে ও অনেকবার বলেছে যে বাবা, হ্যাঁ
স্কুটি করে তো ভিজে যাবে বাচ্চাটা।
আন্টি, কালকে আমরা চলে যাচ্ছি বর্ধমান।
হ্যাঁ, ভালোভাবে, বর্ধমানে আমারও বাড়ি, ভালোভাবে কাটাবে। হ্যাঁ, খুব মজা করবে পুজো।
মা যাবে না বর্ধমানে।
এখনো গোছানো স্টার্ট করিনি জানো, অন্যবার 4-5 দিন আগে থেকে গোছানো স্টার্ট হয়।
এখনো হয়নি।
না না, কিচ্ছু স্টার্ট করতে পারিনি, ঘরের ই করতে করতেই চলে যাচ্ছে।
এই দিক দিয়ে যেতে হবে। আমি স্কুল বাস দেখবো, স্কুল বাস।
আমাদের বৃষ্টির ওয়েদারের জন্য তো খারাপ। তাহলে তো তোমরা এখানে ইয়ে করতে পারবে নাকি? ঠাকুর দেখবে নাকি? না ঠাকুর দেখতে পারবে?
কি করে দেখবো, অন্যবার দেখি, অন্যবার অন্যদিন রাতে যাই। এবার ওর বাবা আগে আমাদেরকে রেখে দিয়ে চলে আসতো।
ও,
এবার এখানেও ভালো লাগে, একদিন ঠাকুর দেখি দাদাটা পরে।
তোমরা এই বাড়িতে না, এই বাড়িতে
সব বোনরাই তো। কি অবস্থা,
এত এত ভিড় কেন?
সব বাসগুলো ছেড়েছে না, ডন বস্কোর বাস ছেড়েছে। এটা ডন বস্কো স্কুল, অক্সিলিয়ামের পাশেই ডন বস্কো, না ডিপিএস এর বাস। হ্যাঁ, DPS,
হ্যাঁ,
What does DPS stand for?
DPS Delhi public school. এই তো সব ওই জন্যই জ্যামটা।
For Delhi.
হ্যাঁ,
About Delhi Public School DPS.
সব বাসের ভিড়।
Techno সব বাসগুলো আছে।
The Techno India Group Public School. Part of Bhavan.
টাকা না
হ্যাঁ হ্যাঁ, এই গলিটা,
কোথায়? তো অনেক ভিড় হবে।
হ্যাঁ, দাঁড়াও, এই গলিটা
এইটাই তো না, এর আগেরটা।
দাঁড়াও, মনে হচ্ছে এক মিনিট, এটাই মনে হচ্ছে, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, না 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 না,
না না, নয় নয়, নেক্সট বোধ হয়।
এরপরের গলিটা দেখা যাবে তো বাসগুলো।
আমি বলে দিচ্ছি বাবা, এটা কাকা বলছি।
কি বাজে ওয়েদার, যে কোনো সময় ঝমঝমিয়ে নেমে যাবে।
দিকে আসলে ভিজে যেতে, এটাই ঠিক করেছো।
হ্যাঁ,
দেখবেন আমরা যা ভিজে গেছি একদম স্নান করে।
না, আমাদের যদি বৃষ্টি হতো তখন আমরা টোটোটাই বেরোই, মানে সবাই মিলে টোটো এরকম করেই বেরোই। বৃষ্টি হলে তো কিছু করার না। না, এদিকে না,
এইদিকে আমাদের স্কুল থাকে,
হ্যাঁ এইদিকে ঢোকাতে দেবে না আমাদের, আমাদের মেন গেট দিয়ে ঢুকতে হবে।
এগুলো বাস, এইদিকে বাস ঢুকে
ওরা তোমার বাস দিয়ে।
ওখানে ঢুকতে হবে, এখানে বাস
আর কার ঢুকে পাবেন।
হ্যাঁ, স্কুলে ঢুকে পড়েছি। আজকে পিটিএমে আমি একাই এসেছি, ওকে নিয়ে মৌসুমি এসছে। নাহলে এবার বৃষ্টি যদি নেমে যায়, এই মেঘের অবস্থা। বৃষ্টি পড়েওছে সকাল। যাও, হাত ছেড়ে হাঁটো Mammam সামনে।
এইদিকে সেলফি কম্পিটিশন হয়, সেলফি। এইদিকে হয় না, ওই দিকে, এইদিকে। হ্যাঁ,
পিছনে লেগে থাকে।
ক্লাস 2 এ দেখলাম। ওই ওই
এটা ওদের বিল্ডিংটা জানো, মাঠটা।
এদিকে মাঝে মাঝে এদিকে বাস্কেট বল হয়, মাঝে মাঝে ওইখানটায় পিটি হয়।
মোড়টার জন্য একটা টেনশন আছে, হবে কে জানে। সে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর মতন নাকি, যা হবে হবে।
Wait a minute, you're behind me?
হ্যাঁ চলো দেখি তোমরা কি করেছো।
I'm behind you again.
চলে এসো পাশে। এখানে তোমাদের অ্যাসেম্বলি হয় Mammam? এখানে অ্যাসেম্বলি হয়? চলো তোমাদের ক্লাসে ঢুকি। এখন ভিডিও করা যাবে না, ক্লাসে ঢুকবো যেই বন্ধ করে দেবো। আয়
কি ভিডিও করছো?
তোমাকে, তোমার ক্লাসরুম, এটা তোমার ক্লাসরুম। আর ব্ল্যাকবোর্ড কোনটা? ওই যে যেটা নীল কালার আছে ওইটার মধ্যে লেখা যাবে,
না, তো ব্ল্যাকবোর্ডটা ব্ল্যাক,
আর ওইটার মধ্যে ডিজিটাল বোর্ডটার মধ্যে হয় টিভির মতন।
টিভির মতন না। It's supposed to write something. So it's maybe writing something. Whiteboard.
অরিনের হয়ে যাক, সহজার হয়ে যাক, একসাথে যাবো তো, তাই উনুটা ওইখানে দেখা একা আছে। কত সবাই চলে এসেছে।
হ্যাঁ এই অরিও খাবি?
অরিও।
খাবে? আন্টি দিচ্ছে। চলো চলো, ছাতা নিয়ে চলো, চলো। বিস্কুটটাও খাও। ধরো ছাতা, ধরো ছাতা, ধরো, চলো, টোটো চলে যাবে এরকম করলে। না ও খাবে না, তুমি খাও। আসবে। মোহর গোটা করে দিয়েছে বলো, মোহর গোটা করে দিয়েছে। বৃষ্টি পড়ছে এখন, কোনো খেলাধুলো না, বাড়ি যাবো। ক্রিম খেলে আমার মুখে গুঁজে দিল। বৃষ্টির মধ্যে কোনো খেলা না পড়ে।
এটা কি?
বস বস।
না, আমি নিজেই করতে পারি।
হ্যাঁ হয়েছে, বেশিক্ষণ বৃষ্টিতে না।
I like.
মারা বসলে পেটাবে। বস, ঠান্ডা লেগে যাবে সব, এবার চল। তুমি এতে আছো না, গ্রুপে আছো না আমাদের?
সেকশন।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো আছি। আমি মৌসুমি, আরাত্রিকার মা।
ও আচ্ছা, ওই ঐশানির মা শাড়ি কিনেছি, মা আমার জন্য একটা শাড়ি কিনেছে।
তুমি কি আছেন নামে আছো? হ্যাঁ, ওগুলো সব হয়ে গেছে।
জামা কাপড়গুলো অনেক হ্যাঁ, অল্টার ফল্টার কিছু করা হয়নি, আর কবে করবো
তাহলে কি করে কিনবে, পরবে গো?
গিয়ে বর্ধমানে গিয়ে করতে হবে।
হ্যাঁ, এত লাস্টের দিকে রেডিমেড ব্লাউজ ইয়ে করে নেবে। এখন তো ব্লাউজ গুলো ভালো, পরে।
কি ব্লাউজ করবো সেটাও ঠিক করিনি জানো।
হ্যাঁ, ব্লাউজ না পরলে তো শাড়ি বেকার লাগবে না।
হ্যাঁ, ব্লাউজ এখন বানানোর দিন, এখন শাড়ি
আজকে আমার স্কুলে মিটিং করতে গেছিলাম।
তাও তো এখন রেডিমেড ব্লাউজটা একটু ভালো হয়, সুন্দর পাওয়া যায়, সেইগুলো দিয়ে চলে যায়। আমার হ্যাঁ, তখন মনে করো, তখন না
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর দাম নেয় কিন্তু ভালো।
প্যারেন্টস পিটিএ করতে গেছিলাম।
বানানো গুলোর থেকে দেখবে রেডিমেড গুলো ভালো লাগে। অনেক ক্ষেত্রেই দেখেছি বানানো বড় বরং এক একটা এমন বাজে লাগে না, কাপড়গুলো বাজে, ওইগুলোই লাইলিন টাইলিন দিয়ে দেখবে কত দাম নিয়ে নেয় এখন এক একটা ব্লাউজ বানাতে, বাপরে বাপ।
E for parents, T for teacher, M teacher.
আর শাড়ি পরি না, না ব্লাউজ বানাতে খুব গায়ে লাগে।
হ্যাঁ,
I
আমাদেরও তো তাহলে 400 টাকায় মানুষের একটা সিঙ্গেল কুর্তি হয়ে যায়, 500 টাকা, 400-500 টাকা, মানে ঘরে পরা। কি সুন্দর ঘুম থেকে উঠিয়েছে, একটা কলা ওকে ছাড়িয়ে বলছে ইট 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 ইট। Mammam দেখো কেমন মোহরকে সুন্দর করে কলা খাইয়ে দিচ্ছে। এগুলো যে আমার কত বড়, মানে কি বলবো, কত বড় প্রাপ্তি তোমাদের কি বোঝাবো। দেখো দেখ মোহর, এ দেখো দিদি হলো আরেকজন মা, এই জন্যে বড়দিকে মা বলে। দাঁড়া আস্তে আস্তে দে, ওর তো মুখটা অত বড় না, একটা ফিনিশ করবে, গিলবে, তারপরে একটু। হ্যাঁ, very good, I am very happy. দেখো কেমন সুন্দর খাইয়ে দিচ্ছে।
Oh, you're welcome.
আস্তে আস্তে, মুখে অনেকটা চলে গেছে, এগুলো খেয়াল রাখতে হয়, হ্যাঁ, তাহলে গলায় লেগে যাবে।
আচ্ছা।
কারণ খাওয়াটা তো ভালো জিনিস, খাওয়াটা আরাম করে মানুষ খায়, ঠিক আছে? চলো আমরা খাবো। আমাদের আজকে খাবার হলো এই যে কুমড়ো পেঁয়াজ ভাজা, দেখতে পেয়েছো? আলু দিয়ে কুমড়ো পেঁয়াজ ভাজা আর বড় করে ডিমের ঝোল। এই যে ভাতের পট নিয়ে এসেছি, এই যে বড় বড় ডিমের ঝোল। লঙ্কাগুলো আমার জন্য বড় বড় করে দিই যাতে খেতে পারি। 4টে ডিমের দুবেলা ঝোল হয়ে গেছে। ব্যাস, এই যে এরা দুজনে আস্তে আস্তে। শুভ সন্ধ্যা, রাত্রি এখন বাজে 9টা। ও বললো যাও তুমি একটু আইব্রোটা করে এসো। আমি কবে থেকে বলছি আইব্রো করতে যাব, এবার রোববার পড়ে গেলে তখন প্রচণ্ড ভিড়। তো ওর বাবা ঘরে ঢুকে পড়লো, আমি যাচ্ছি এখন। পার্লারে খুব ভিড়, আমরা যারা আইব্রো করি শুধু তাদের মানে কি বলতো, তাদের এই ব্যাপারটার জন্য আমাদের টাইম নেই, তাই রাত্রেবেলা। দেখো চলেই এসছি, গলির মুখে যে পার্লারটা আছে। হাই যাও ওইদিকে, তারপর অশান্তি করার। রাস্তার কুকুররা মারামারি করলে খুব মুশকিল হয়।
Good morning and good afternoon also. Welcome back to the channel to a new vlog. AAMI MOU ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে 3টে। আমার এইমাত্র রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। আজকে দিদার শ্রাদ্ধ, তো শ্রাদ্ধ অনুষ্ঠান আজকে হচ্ছে ওইখানে। তো মনটা একটু ভারাক্রান্ত রয়েছে। সকালবেলায় থেকে উঠে কাজকর্ম সমস্ত কিছুই সারছি, বাট আজকের কাজ বাজ কমপ্লিট হয়ে গেলে ওদের কালকে ঘাটে ওঠা, আজকে শ্রাদ্ধ হয়ে গেল, কালকে নিয়মভঙ্গ হবে। যে নর্মাল জীবনে আর কি জীবনযাত্রা করা, তার মধ্যে এতটা প্রেশার ওদের মাথায় আছে। মামার বাড়ি প্রত্যেকের যে ভাড়া বাড়ি পেয়ে গেছে, সেই ভাড়া বাড়িতে উঠে আবার নতুন করে সংসার সাজিয়ে নেওয়াটা যে কত বড় চাপের ব্যাপার, যারা ভাড়া বাড়িতে আমরা আছি তারা বুঝি। আর এদের তো মানে কোনো ফিক্স ব্যাপারটা ছিল না যে এভাবে চলে যেতে হবে, মানে বাড়ি ভেঙে গেছে তার জন্যে ভাড়া বাড়িতে যাওয়া, এটা একটা বিশাল বড় চাপের ব্যাপার। যাই হোক, আমি আমার মতন ভেবেইছিলাম শ্রাদ্ধর দিনে আমি একটু 5টা প্যাকেট করে দেব। তো প্রথমে ভেবেছিলাম দোকান থেকে কিনেই দেবো, আমি পারবো কি না কিছু বানাতে, তো ভেবেইছিলাম মিষ্টির দোকান থেকে আমাদের এখানে যে কচুরি পাওয়া যায়, কচুরি তরকারি, মানে কচুরি তো না, এখানে পুরি সবজি পাওয়া যায়, ওই আর কি লুচি তরকারি আর মিষ্টি দেবো, আর একটা ব্রাহ্মণকে একটা সিধে দেবো, মানে ভুজি বলে যেটা। তো তারপরে আমি বললাম দেখি আমি তাহলে টাইম পাচ্ছি যখন একটু ভালো করে কিছু বানাই। তো মনে হলো তাই যে একটুখানি খিচুড়ি বানাই। তো ওই পাঁচজনের জন্য, দিদার মৃত্যু শ্রাদ্ধ অনুষ্ঠান যেহেতু আজকে ওইদিকে হচ্ছে, আমি এই পাঁচজনের জন্য একটু খিচুড়ি, তরকারি, আলুর দম আর মেশানো একটা সবজি আর পটল ভাজা এই বানিয়ে রেখেছি। এখনও বাবা আসবে কাজ শেষে, দেন আমি যাব গিয়ে পাঁচজনকে দিয়ে আসবো। আর মন্দির বিকেলবেলায় খুলবে হয়তো, মন্দিরেও এই তখন গিয়ে ভুজিটা দিয়ে আসবো। মনটা তাই খারাপ লাগছে। আর রাস্তায় যাব যখন, তখন ওই পাঁচজনের জন্য মিষ্টিও কিনে নেবো, ঠাকুরমশাইয়ের জন্যও নেবো। এই যে ব্লগে, এই যে মোহর রানী আমাদের মুহূর্তে। তো চলো পরে দেখাচ্ছি, মেয়েদের খাওয়া হয়ে গেছে। এটা দেখানোর মতন মানে খুশি নিয়ে তো আর দেখাবো না, একটা খারাপ লাগা কাজ করছে। তো যাই হোক, উফ তুই এমন করিস না। কালকে রাত্রেবেলায় গিয়েছিলাম, বললাম এই যে পার্লারে, তাও তো অনেক 10টা বেজে গেলো আসতে। গেছিলাম শুধু আইব্রো করতে, তাতেই কত দেরি হলো ভাবতে পারবো না। তো যাই হোক, এখন দেখি কখন তো বাবা আসে, ফোন করবো। প্যাকেটটা আনা নেই, ফয়েল প্যাকেট, ফয়েলটা প্যাকেটটা আনলে ওর মধ্যেই খিচুড়ি তরকারি আর ভাজাটা দিয়ে দেবো, আর মিষ্টিটা দোকান থেকে কিনে প্রত্যেকটা এই কিনে নেবো। ইচ্ছা তো হওয়ার করে অনেকগুলো প্যাকেট করি, অনেক কিছু, সেটা হয়ে ওঠে না অনেক সময়। তো অন্তত 5টা তো করবোই। ঘরে কাজ সারলাম আর এদিকে স্নান টান সব করে নিলাম। তো তারপরে ওর বাবা এলো যে ভেবেছিলাম বেরোবো, কিন্তু মোহর ঘুমিয়ে গেছে। কারণ ঠিক আছে, যখন ঘুমিয়ে গেছে ও ঘুম থেকে উঠুক, তেমন ওর সন্ধেবেলায় দেবো, রাতে খাবার হিসাবে খেয়ে নেবে যারা খাবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, দিনও ছোট হচ্ছে তাই আগে যেগুলো দেওয়া সেগুলো বেড়ে নিলাম, তখন করে যেটুকু পেরেছি। এই দেখো এগুলো বাড়লাম, দেখো এটা হলো খিচুড়ি, পটল ভাজা এটা, আর এটা হলো আলুর দম, আর এটা হলো পাঁচমিশালি সবজি, মানে লাবড়া বলতে পারো। এই যে 1 2 3 4 5, 5টা বেড়ে নিলাম। আর মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নেবো। আর এখানে আছে আমাদের আলুর দম, এই যে এক হাঁড়ি খিচুড়ি করেছিলাম, আধ হাঁড়িরও উপর এগুলোতে দিয়ে দিলাম সব। মানে আমি চেপে চেপে দিতে ভালোবাসি, আর ধরবে না, নালে মুখটা আটকাবে না। এই যে হলো ব্যাপার। চলো দিদার উদ্দেশ্যে আজকে আমার তরফ থেকে একটু গরিবদের দেয়া 5 জনকে, এটা যেন আমি 50 জন 500 জনকে দিতে পারি এটাই আশা করব। সেই দিন যেন দিদা আমায় দেয়, আজকে এটাই মনে করছি। তাই চলো, সেম খাবারই আমাদের আছে। আজকে অদ্ভুত ব্যাপার, খিচুড়িটা আমি করেছি যে Mammam খিদে পেয়েছিল, আমি বললাম খাবি, বললো যে কী করে কী খাবো, আমি বললাম খিচুড়ি আলু ভাজা দিয়ে খা। তো ওই জন্যে খিচুড়ি আলু ভাজা দিয়ে দিয়েছি, দিয়ে বলছে তুমি 5 on 5 পেয়েছো, ভালো হয়েছে। যাই হোক, ও বললো ভালো লাগলো। চলো খেয়ে নিই, তারপর সন্ধ্যেবেলার দিকে যাব, আর ভুজিটা নিতে হবে, তারপরে যাব মন্দিরে আর কি। আর ওইদিকে সব কাজ সুষ্ঠুভাবে হয়ে গেছে মামাদের, সব আজকে কাজ হয়ে গেল। চলো পরে আসছি। হ্যাঁ, আসতে দেখে উঠবি।
মা, এবার কি স্যান্ডউইচটা খাবো?
বৃষ্টি হচ্ছে। হ্যাঁ খাবে তো, দাঁড়া।
চলো চলো, ওগুলো ঠাকুরের সব। দাঁড়াও, বৃষ্টি পড়ছে বলছে বাবা। বৃষ্টি পড়ছে, চলো।
এটা হলো তার পরের দিনের ভিডিও, মানে যেদিন তোমরা দেখছো তার আগের আগের দিন আমরা সানডেতে, মানে লাস্ট সানডে যেটা গেছে সেটাতে আমরা একটু সন্ধেবেলায় বেরিয়েছিলাম ঠাকুর দেখবো বলে। ভেবেছিলাম ঠাকুর যদি দেখা যায় ঠাকুর কয়েকটা দেখে নেব ফাঁকায়। আর ভেবেছিলাম আমার একটা জুতো, Mammam এর একটা স্লিপার এই সমস্ত কিনবো, মানে সবারই স্লিপারই কেনার ছিল। তো যাই হোক, ওটার জন্য দোকানে যাব, তাই রাস্তায় বেরোলাম। মানে যদি পেতাম একটাও ঠাকুর দেখার সুযোগ, কিন্তু দুর্ভাগ্যবশত একটা কোনো মানে প্যান্ডেল ওপেন হয়নি, কোনো প্যান্ডেলই ওপেন হয়নি। যেগুলো কাছে পিঠের মধ্যে প্যান্ডেলে গিয়েছিলাম, তাই চলে এলাম আমরা একেবারে জুতোর দোকানে। জুতো চেঞ্জ করে Mammam এর জুতো আমার জুতো নিলাম, দেন সোজা বাড়ি। চলো এবার থেকে নেক্সট তোমরা আগের দিনের ব্লগ যেমন পরের দিন দেখতে পাও সেই রকমই দেখতে পাবে। আমি আর লাস্ট এটাই করতে পারলাম, দেখি কন্টিনিউ করতে পারি নাকি। আর সবাইকে শুভ শারদিয়া, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি নতুন একটা পুজোর ব্লগ নিয়ে।